সপ্তম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা প্রায় ৭২,০০০ এবং ১ থেকে ১২তম এবং ১৩ এবং ১৪তম নিবন্ধন উত্তীর্ণরা নিয়োগ পাচ্ছেন না বা তাদের নিয়োগ দেওয়ার আইনগত কোনো সুযোগ নেই, অন্তত এমনটাই জানিয়েছে NTRCA। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন, আমার পাঠঘরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা যেমনটা বলছিলাম যে আমরা আশা করছি খুব শীঘ্রই সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তবে সপ্তম গণবিজ্ঞপ্তির আগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত কিন্তু বিভিন্ন কারণে যারা নিয়োগ পাননি বা যারা বেতন করতে পারেননি, অর্থাৎ ইন্ডেক্স পাননি যারা, তাদের শূন্য পদে প্রতিস্থাপন করা হবে। এবং এই যে গণবিজ্ঞপ্তিটিতে প্রায় ৭২,০০০ পদ, এবার NTRCA একটু কঠোর, আমি এই কারণে আন্তরিকভাবে NTRCA ধন্যবাদ দিতে চাই যে তারা সেই পদগুলো পুনরায় ভেরিফিকেশন বা যাচাইকরণ যদি বলি আমরা, সেই যাচাইকরণটা করছেন। কারণ আমাদের পূর্বের অভিজ্ঞতাগুলো বলে যে সংশ্লিষ্ট ব্যক্তিরা, বিশেষ করে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান, অর্থাৎ যাদের কাছে এই ই-রিকুইজিশনের মূল দায়িত্বটা থাকে, তারা মানে আমি সবার প্রতি শ্রদ্ধা রেখে আমি মানে কাউকে ছোট বা হেয় করার জন্য না, যে তারা এত গুরুত্বপূর্ণ কাজকে তারা এতটা মানে তুচ্ছ বলবো না কি বলবো, আমি ঠিক কোনো বিশেষণ খুঁজে পাচ্ছি না, যে ফলশ্রুতিতে দেখা যায় যে একজন প্রার্থী তিনি সুপারিশ পেয়েও তিনি শেষ পর্যন্ত এই ভুলগুলোর কারণে তিনি মানে এই যেটা তার সুখের বা যেটা তার কাছে আনন্দের বিষয় হওয়ার কথা ছিল, সেটা তার কাছে বিষাদময় হয়ে ওঠে, সেটা তার কাছে জ্বালাময় হয়ে ওঠে। তো যাই হোক, এই সংক্রান্ত নিউজগুলো আমরা একটু এক নজরে দেখে আসি। NTRCA এর সপ্তম নিয়োগে শূন্য পদের সংখ্যা, সপ্তম গণবিজ্ঞপ্তির শূন্যপদ। NTRCA এর সপ্তম গণবিজ্ঞপ্তির জন্য মোট ৭২,০০৮টি শূন্য পদের তথ্য সংগ্রহ করেছে। এবং এই ক্ষেত্রে আমি একটু বলে রাখি যে এটা হচ্ছে সেপ্টেম্বর ২০২৫ পর্যন্ত। আপনারা অনেকে প্রাসঙ্গিকভাবে প্রশ্ন করবেন যে ১৯তম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি বা ১৯তম এটা কবে আসবে। তো এটা আশা করি যে মানে আশা করি না, মানে একটু নিশ্চয়তা দিতে চাই আপনাদেরকে, বা একটু নিশ্চিতভাবে বলতে চাই যে এটা খুব সম্ভবত এবছর হচ্ছে না, সেটা জানুয়ারি বা ফেব্রুয়ারিতে, সামনের বছর সেটা হতে পারে। তো এরপরে যে গণবিজ্ঞপ্তিটা আসবে, অষ্টম গণবিজ্ঞপ্তি, এখন এইখানে একটু কথা আছে যে ১৯তম কি সরাসরি পদের বিপরীতে পরীক্ষা হবে কি না, পরীক্ষা পদ্ধতি পরিবর্তন হবে কি না, আমরা এটা নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করেছি, ইনশাল্লাহ সামনেও আলোচনা করব। তো NTRCA এর কাছ থেকে যে ধরনের তথ্যগুলো পাওয়া গেছে, তো সেখানে সেটা মনে হয় খুব সম্ভবত পদের বিপরীতেই পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে বিশেষ গণবিজ্ঞপ্তি হওয়ার সুযোগ নেই। সেক্ষেত্রে ১৯তম যারা আছেন তারা হয়তোবা লক্ষাধিক পদের বিপরীতে নিয়োগ পেতে পারেন। মাদ্রাসা এই যে টোটাল ৭২,০০৮টি শূন্য পদের তথ্য, এর মধ্যে মাদ্রাসায় ৪০,৮৮৩টি, স্কুল কলেজ ৩০,২৭৯টি, কারিগরি ৮৯১টি, কারিগরির সাথে কারিগরি এবং বিএমএ যেটা সেটা। পদের সঠিকতা যাচাইয়ের জন্য NTRCA মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরের চিঠি পাঠিয়েছে। সংশ্লিষ্ট অধিদপ্তরগুলোকে ৩ কর্মদিবসের মধ্যে তথ্য যাচাই করে কারেক্ট ইনকারেক্ট মন্তব্য সহ ফেরত পাঠাতে বলা হয়েছে। এটা খুব ভালো একটা উদ্যোগ, আমি শুরুতে যেমনটা বলেছিলাম। ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের বিষয়ে NTRCA-র বক্তব্য, যেটা নিয়ে আমরা অনেক আলোচনা শুনেছি এবং আমি একটা ভিডিও করেছিলাম যে সেখানে গত সপ্তাহে NTRCA-র চেয়ারম্যান মহোদয়ের সাথে একটি মানে অনভিপ্রেত ঘটনা ঘটেছিল। আপনারা অনেকেই সেই মন্তব্য করেছেন, তো কেউ মানে জাস্টিফাই করার চেষ্টা করেছেন। তবে বিষয়টা হলো কি জানেন, বিষয়টা হলো যে মানে আমি একদম সোজা আমার আসপেক্ট থেকে বলি বা আমার জায়গা থেকে বলি, যে কোনো দাবিই হোক, ন্যায়সঙ্গত দাবি বা অন্যায়সঙ্গত দাবি যাই হোক না কেন, যদি বেশিরভাগ মানুষ যদি সেটাকে গ্রহণ করে তাহলে সেই দাবিটা পূরণ করা সহজ হয়। বেশিরভাগ মানুষের যদি সেটাতে সহমর্মিতা থাকে। কিন্তু এই যে অনভিপ্রেত ঘটনাগুলো, সেই অনভিপ্রেত ঘটনাগুলো এক ধরনের নেগেটিভ মেসেজ দেয় এবং বৃহৎ অংশের কাছে এক ধরনের নেগেটিভ ইম্প্যাক্ট রাখে। আপনারা আপনাদের মতো ব্যাখ্যা করতে পারেন, কিন্তু আমি একবারেই বলবো যে মানে একটা সেন্টেন্সে বলবো, এই ঘটনা নেগেটিভ একটা ইম্প্যাক্ট রেখেছে। তো সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করব, সবারই আমি সহ যারা আছেন বৃহৎ অংশের মানুষের আপনাদের প্রতি সহমর্মিতা আছে, কিন্তু এই ধরনের ঘটনাগুলো আমি যেটা বললাম যে বিরূপ একটা পরিস্থিতির সৃষ্টি করে। তো ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের নিয়োগের দাবির কোনো আইনগত ভিত্তি নেই বলে জানিয়েছেন NTRCA। তাদের অনুকূলে কেবল প্রত্যয়নপত্র ইস্যু করা হয়েছিল, যা আবেদনের যোগ্যতা হিসেবে বিবেচিত হতো, চাকরির নিশ্চয়তা নয়। তৎকালীন সময়ে নিয়োগের দায়িত্ব ম্যানেজিং কমিটি বা গভর্নিং বোর্ডের হাতে ছিল, NTRCA এর হাতে নয়। আদালতের রায় অনুযায়ী প্রত্যয়নপত্রের মেয়াদ ফলাফল প্রকাশের তারিখ থেকে ৩ বছর বহাল থাকবে। এইখানে আমি একটু বলে রাখি, যদিও এটা আমাদের একটা বিশ্লেষণী সেশন, নিউজ বিশ্লেষণের সেশন, কিন্তু এইখানে একটা বানান আছে ফলাফল, এটা কিন্তু বাহুল্য দোষে, অর্থাৎ ফল শুধু ফল হবে, এর সাথে অফলটা দরকার নেই, ফলাফলটা অশুদ্ধ কিন্তু ফলটা শুদ্ধ। যাই হোক, বানানটা যেহেতু চলে আসছে, আমার চোখে পড়েছে, আমি একটু বলে দিলাম আপনাদেরকে। ১ থেকে ১২তমদের নিয়োগ এটা ছিল ম্যানেজিং কমিটির হাতে, ১৩ থেকে এটা চলে আসে NTRCA এর কাছে। তো সুতরাং ওই সময় নিয়োগকারী কর্তৃপক্ষ ছিল সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান এবং গভর্নিং বোর্ডে। এবং আমরা জানি, এটা বলতে আমার কোনো দ্বিধা নেই যে কি ভয়াবহ একটা পরিস্থিতি ছিল তখন। আমরা মানে সরকার সহ NTRCA কর্তৃপক্ষকে একটা ধন্যবাদ দিতেই পারি যে ওই একটা ভয়াবহ অবস্থা থেকে আজকে যে নিয়োগগুলো, হ্যাঁ ভুল ত্রুটি থাকবেই, যেহেতু মানে অনেক কিছুই অগোছালো, তার মধ্যে দিয়ে সুপারিশ করে একটা একটা কিছু অংশে তো সমস্যা ভুগতেছেন। কিন্তু আমি কি বলবো, আমি যেটা বলতে চাচ্ছি সেটা আপনারা হয়তো বা বুঝতে পারছেন, কী ধরনের অনিয়ম হতো, কী ধরনের আর্থিক লেনদেন হতো, কী ধরনের আর্থিক কেলেঙ্কারি হতো সে সময়। তো যাই হোক, তো ওই সময়টাতে এখন NTRCA তো তাহলে ওই দায়িত্বটা নিবে না এবং ফলশ্রুতিতে মহামান্য আদালত একটি রায় দিয়েছেন। সেই অনেকগুলো প্রায় 100-150-র মতো মামলা, সেই রায়ের প্রেক্ষিতে NTRCA বস্তুত যারা 1 থেকে 12তম যারা আছেন, NTRCA ভাষ্য মতে তাদের নিয়োগ প্রাপ্তির বা তাদেরকে নিয়োগ চাওয়ার কোনো আইনগত ভিত্তি নেই এবং এইখানে NTRCA পক্ষে এই নিয়োগ দেওয়া সম্ভব না। আর 13 থেকে 14তম, 13 থেকে 14 এরা প্রথম এইখান থেকে এই ব্যাচ থেকেই প্রথম গণবিজ্ঞপ্তি শুরু হয়, অর্থাৎ নিয়োগ প্রক্রিয়াটা NTRCA কাছে চলে যায়। তো সেইখানে NTRCA যে মামলাগুলো হয়েছিল অনেকগুলো রিট হয়েছিল এবং অনেকগুলো রিটের প্রেক্ষিতে NTRCA একটি রিভিউ পিটিশন, এটা আপিল রিভিশন বলে যেটাকে, এটা হচ্ছে 195 2025 সালে এই রিভিউ পিটিশনে মহামান্য আদালত নিয়োগের ব্যাপারে স্পষ্ট করে কিছু বলেননি, কিন্তু তাদের বয়সসীমা এবং সনদের মেয়াদ, বয়সসীমা 35 বছর এবং সনদের মেয়াদ 3 বছর, 3 বছরের নির্দেশনা দেন। ফলশ্রুতিতে 13-14 যারা উত্তীর্ণ আছেন তাদের কারোরই বয়স যদিও 35-এর নিচে থাকে, আমি জানি না আছে কি না, কিন্তু তাদের কারোরই সনদের মেয়াদ 3 বছর নেই, অনেক আগেই 3 বছর অতিক্রম করেছে। ফলশ্রুতিতে এই অবস্থাতে তাদেরকেও নিয়োগ দেওয়ার সুযোগ নেই বলে NTRCA স্পষ্ট জানিয়ে দিয়েছেন। আর বয়সসীমা সংক্রান্ত এটা তো 2019 3900 মামলা নং 2019 সালে civil petition for leave to appeal, এইখানে যেটা আমি একটু আগেই বলেছি যে মহামান্য আপিল বিভাগ 35 বছর বয়সসীমা রেখে রায় প্রদান করেছেন। তো ফলশ্রুতিতে মানে মোটা দাগে যেটা বলতে পারি আমরা সেটা হচ্ছে যে 1 থেকে 16তম যারা আছেন তারা, বা স্পষ্ট করে যদি বলি 1 থেকে 12 এবং 13-14, তারা যে দাবিটা জানাচ্ছেন সেই দাবিটার কোনো আইনগত ভিত্তি নেই বা নিয়োগ প্রদানের কোনো সুযোগ নেই বলে NTRCA স্পষ্ট জানিয়ে দিয়েছে এবং গত সপ্তাহে NTRCA এ সংক্রান্ত একটি পত্রিকার বিজ্ঞপ্তিও প্রকাশ করেছে।
তো এর পাশাপাশি আপনাদের আরও অনেকগুলো প্রশ্ন আসবে, সেই প্রশ্নগুলো নির্দ্বিধায় আমাদের কমেন্টে করবেন। কিছু কিছু প্রশ্নের উত্তর আমি এখনই দিয়ে দিচ্ছি। তবে যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এই ফাঁকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও জানিয়ে দিন। ১৯তম সার্কুলার কবে আসবে সেটা আমি বলেই দিয়েছি, এবছর আসার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। সামনের বছর অর্থাৎ 2026-ও হতে পারে। ১৯তম পরীক্ষা পদ্ধতি কীরকম হবে, ১৯তম পরীক্ষা পদ্ধতি নিয়ে আমি নিজেও কনফিউশনে। তবে যেটা আমরা ইতিপূর্বে আলোচনাগুলো থেকে যেটা জেনেছি, 200 নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে এবং 5 নম্বর আগের মতোই 40% থাকবে, অর্থাৎ 200-র মধ্যে আপনাকে 80 পেতে হবে উত্তীর্ণ হতে হলে। এবং আপনার মেধা তালিকা অর্থাৎ 100, 100, 200 এই দুটোতে আলাদা পাশ করতে হবে না, আপনাকে মোটের উপর 80 পেলেই হবে। এর বাইরে আরেকটা প্রশ্ন আপনাদের, যেটা সপ্তম গণবিজ্ঞপ্তি নিয়ে আপনারা হয়তোবা এখনও অনেকে কনফিউশনে আছেন যে সপ্তম গণবিজ্ঞপ্তিটা আসলে কি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পর যে বিশেষ গণবিজ্ঞপ্তি, সেই বিশেষ গণবিজ্ঞপ্তি না বলে ক্রমধারা ঠিক রাখার জন্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তি না বলে সপ্তম গণবিজ্ঞপ্তি বলা হচ্ছে। তো মোটামুটি এই প্রশ্নগুলোর উত্তর আমি দেওয়ার চেষ্টা করলাম। এর বাইরে আপনাদের যে প্রশ্নগুলো আমি যেমনটা আগে বলেছি, এবং আপনাদের যে কোনো মন্তব্য অবশ্যই আপনাদের মানে আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। এবং এই ফাঁকে আরেকটুকু ভালো লাগার খবর যেটা, সেটা যদি সেটা শুরুতে দেওয়ার দরকার ছিল, কিন্তু আমি দুঃখিত, যেটা সেটা হচ্ছে যে আমার পাঠঘর আপনাদের পাঠঘর, আপনাদের আমার পাঠঘর হাঁটি হাঁটি পা করে আজকে 50,000 সাবস্ক্রাইবার হয়ে গেল। এই প্রাপ্তিটা আমার জন্য শুধু নয়, এই প্রাপ্তিটা আপনাদের সবার জন্য, আপনাদের সবার জন্য এটা বিশাল বড় একটা প্রাপ্তি। এবং আমি বিশ্বাস করি আপনাদের সহযোগিতা এবং আপনাদের আস্থা এবং আপনাদের ভালোবাসা নিয়ে আমার পাঠঘর, আমি বলতে আমি না, ব্যক্তি আমি না, আপনাদের পাঠঘর আরও অনেক দূরে যাবে। সবসময় আপনারা পাশে ছিলেন, আশা করি সবসময় আপনারা পাশে থাকবেন, একই ভালোবাসা নিয়ে, একই বিশ্বাস নিয়ে, একই আস্থা নিয়ে। আপনাদের সাথে আবারও দেখা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।